আজকে আপনারা সবাই জানেন আমার প্রার্থীটা বাতিল করা হয় পরে আজকে আমরা এখানে আপিলের জন্য আজকে আবেদন করেছি। এখন কতটা পাবো জানি না, কারণ এর আগে দুইবার এখানে করেছিলাম, এখান থেকে দুইবারে একবারও পাইনি। আপিল করছিলাম, আপিল থেকে এখান থেকে একবার আমি যে আশা করছিলাম এখান থেকে প্রার্থীটা ফিরে পাবো, একবারও ফিরে পাইনি। তাও আবার আশা রেখে আবার এখানে জমা দিয়েছি। আমি যেহেতু দুইবারে একবারে এখান থেকে পাইনি, দুইবারে আমি হাইকোর্ট থেকে পেয়েছিলাম আর কি। তাও আজকে জমা দিলাম, বাদ বাকিটা এখন আপিলে যা করে আপনারা সবাই তো বুঝতেই পারবেন।
আপনি কি তাহলে আবার হাইকোর্টে যাবেন?
এখানে যদি না পেয়ে অবশ্যই হাইকোর্টে যাবো, কারণ এখানে দুইবার তো একবারও পাইনি। এখানে আমরা সুষ্ঠু বিচার খুব কমই পাই আমরা এখানে আসলে, তাও আশা রাখছি। আর এখানে যদি না পাই অবশ্যই হাইকোর্টে যাব। এখানে আমাদের নিয়ম অনুযায়ী যেতে হবে, আমরা ধাম করে হাইকোর্টে যাইতে চাইলে যাইতে পারবো না। আমাদের এখানে এটা এক ধাপ করতে হয়, এখান থেকে যদি না পাই তারপরে আপনি হাইকোর্টে যেতে পারবেন। এটা কেন প্রার্থীটা বাতিল করা হয়েছে এটা সবাই জানে, এটা শুধু আমার একার না, 1% যারা ভোটার আছে তাদের সবারই মনে করেন সমস্যা, খালি আমাদের একা করেনি, আমাদের 8 জনের প্রার্থীটা বাতিল করেছে, আপনারা সবাই জানেন। এখন এক একজনের এক এক রকম সমস্যা থাকতে পারে। বেশিরভাগই সমস্যা 1%-এ যেটা দেখাচ্ছে যে ভোটারদের হয়তো স্বাক্ষর পায়নি, তাদেরকে বাসায় দেওয়া খুঁজে পায়নি, এরকম একটা বিষয়। কি ঢাকা শহরের মনে করেন যে এলাকাগুলো আমাদের নির্বাচন অফিস থেকে ভোটারদের খুঁজতে গিয়েছিল সেখানে তাদের পাওয়া খুব কঠিনই, কারণ ঢাকা শহরের একজন আরেকজনের বাসা খুব একটা চেনে না। বস্তি এলাকার তারা বেশি গেছে, আর যেহেতু মানে কর্মজীবী মানুষ বেশি, এনারা বেশিরভাগ টার্গেট করে গিয়েছে বস্তি এলাকার। আমরা গুলশান, বনানী এই সমস্ত যে সমস্ত এলাকার কিছু দিয়েছিলাম, মনে করেন সেই সমস্ত এলাকার খুব কম গিয়েছিল এনারা, এই জন্যে তারা হয়তো অনেকে বলছে খুঁজে পায়নি। আরেকটা বিষয় মনে করেন আমাদের তো যে এলাকার গেছে সেটা তো মনে করেন মানুষ খুবই ভয় করে, এনারা পুলিশ সহকারে তাদের বাসায় গেছে, অনেক জায়গায় তাদেরকে পাইছে, অনেক জায়গায় বাসায় থাকলেও বলছে বাসায় নাই। আর কিছু ভোটার এনারা বলছে একটাও খুঁজে পায়নি। আমি কিন্তু সেদিনকে একটা কথা বলছিলাম, আজকে একই কথাই বলতেছি যে আমি সেখানে আমার তিনজন কিন্তু ভোটার তো উপস্থিত ছিল, তাই আমি বললাম তাদের থেকে আপনারা শোনেন এখানে কয়জন উপস্থিত আছে, তো তারা মনে করেন সেইটাও দেখাশোনা করেনি। এখন বাদ বাকিটা তাদের কথা বলছে আপনি আপিল করেন, ওনাদের বক্তব্যই ছিল আপনারা না পারলে আপিল করেন, সেই হিসেবে আমরা এখানে আপিল করলাম। বাদ বাকি এখন কতদূর রায় পাবো সেটা আপনারা সবাই বুঝতে পারবেন। হতে পারে, কারণ নির্বাচনে সবাই তো সবাইকে ভালোবাসে না, হয়তো অনেকেই বলে হিরো আলমের মনে করেন এখানে দাঁড়ানোর মতো তার যোগ্যতা নেই, এলিট শ্রেণীর লোকজন বেশি, অনেক লোকজন আছে। আমরা তো ঠিক আছে আপনাদের কথাই মেনে নিলাম, কিন্তু একটা সুষ্ঠু নির্বাচন করে দেখেন না যে হলে যে যারা আমাকে এক শ্রেণীর লোক তো হিরো আলম ভালোবাসে, ধরেন বস্তিবাসী ভালোবাসে আমাকে, একবার আপনারা আমাকে ছাড়ে দেন না দেখি তাদের মাঝে সুষ্ঠু একটা নির্বাচন দিয়ে আমার প্রার্থীটা ফিরে দিয়ে ভোট করেন না দেখি, তো এলিট শ্রেণীর লোক ভোট না দিল দেখি বস্তিবাসী ভোট দিলেও আপনাদের সাথে আমি লড়তে পারি কিনা। না আমরা হাইকোর্টে ফিরে না পারলেও আমরা তারপরেও চেষ্টা করব যে আমরা আরও মনে কোনো পথ জল থাকে হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে জল থাকে ফিরে আনার জন্য আমরা চেষ্টা করবো সর্বোচ্চ মনে করেন লড়ার। আর বাইশার জন্য না পাই তাহলে তো বললেন এটা আমাকে ইচ্ছে করে পরিকল্পনাভাবে আমাকে দেওয়া হলো। সামনে নির্বাচনে এখন নির্বাচন আসুক, মানে নির্বাচনে আমরা সামনে যে করা নির্বাচন আছে, আমরা পরিবেশ দেখে এখন চিন্তা ভাবনা করতে হবে। তা বারবার যদি এরকম মনে করেন নির্বাচন দাঁড়ান তো কোনো বিষয় না, একটা লোকের প্রতিটা লোকেরই দাঁড়ানোর অধিকার আছে, সবাই দাঁড়াতে পারবে। কিন্তু নির্বাচনে দাঁড়ানোর পরে এই যে ধরেন আমি হয়রানি হতেছি, হয়রানি করে হাইকোর্ট থেকে ধরেন আমি রাইলে ফিরে আসলাম, ভোটের দিনে ভোটও করলাম, কিন্তু ফলাফল যদি জিরো দেখায়, তাহলে আস্তে আস্তে তো এই নির্বাচন দাঁড়ানোর থেকে না দাঁড়ানি ভালো। এখন সামনে পরিকল্পনা দেখে সব কিছু পরিস্থিতি দেখে যে আমি সামনে আবার নির্বাচন করবো কি করবো না, আগে এটা আমরা ভাবতে পার। সবার মনে করে মনে ভালোবাসা পাওয়া যায়। আর দলীয় ভোট করলে দল মানে তো একটা রাজনীতি মনে করে একজন একজন দোষারোপ করে। যে আমি তো আজকে হিরো আলম আজকে মানুষের ভালোবাসা নিয়ে আজকে এত দূর এসেছে লড়াই সংগ্রাম করে, সেই হিসেবে আমি কোনো দলনা থেকে একাই থাকতে চাইছিলাম যে একাই থেকে সবার ভালোবাসা নিয়ে থাকতেছে। আমার স্বপ্ন মানুষের পাশে কাজ থাকবো, মানুষের কাজ করবো, এটাই স্বপ্ন। আমার এমন কোন চিন্তা ভাবনা নাই যে আমার মনে করে এমপি গিরি করে অনেক কিছু করতে হবে। আমি জনগণের পাশে থাকতে চাই, কাজ করতে চাই, তাদের ভালোবাসা থাকতে, এর বাইরে আমার কোনো আশা। এইটা মনে করেন কেউ 20 লাখ লেখছে আমাকে টাকা দিয়েছে, কেউ 50 লাখ লেখছে, কেউ মনে করেন হলে যে লেখছে হলে যে আমাকে আরেক বিরোধী দল দাঁড়িয়ে করে দিয়েছে, এক একজনের এক এক রকম মন্তব্য। এখানে দেখবেন এই সমস্ত বেশিরভাগই এডিট করে এইগুলো। প্রথম আলো যে নিউজটা দেখেছেন, পরে প্রথম আলো কিন্তু নিউজটা পরে কথা, এই নিউজটা কিন্তু আমরা করিনি। এটা এক শ্রেণীর লোক আছে আমার মনে করেন ষড়যন্ত্র করে যে হিরো আলম যে কোনো ষড়যন্ত্র মামলায় ঢুকে যাওয়া যায় কিনা, হিরো আলমকে এই নির্বাচন থেকে সরান যায় কিনা, তাহলে এই 17 আসন একবার ফাঁকা মাঠে গোল দিতে পারবে। এই 17 আসনে মনে করেন দেখেন একটা দেখান তো, একটা শক্তিশালী একটা ক্যান্ডিডেট দেখেন তো, তাই আছে তার সাথে লড়বে সে নাই। এই জন্য কি আছে হিরো আলমকে জানাই দেখবে ভাই দেখো হিরো আলমের তো একটা শ্রেণীর দর্শক তৈরি হচ্ছে, সেই দর্শকের ভয়ে তারা চিন্তা করছে তাকে যদি ছেড়ে দেওয়া হয় সে কিন্তু গোল দিতেও পারে। সে তো কোনো টাইমে আসে বলেনি আপনাদের সামনে লাইভ আসে না। না, প্রথম আলো পত্রিকা কি বলছে? প্রথম আলো পত্রিকা আরও দুঃখ প্রকাশ করতে বলছে এই নিউজটা কিন্তু আমাদের না, প্রথম আলো কিন্তু এই নিউজ করছে, এটা এডিট করে লোকজন ছেড়েছে। প্রথম আলো কিন্তু বলেনি কি পার্থ ভাই কিন্তু বলেনি যে হিরো আলমের সাথে আমার কোনো সংযোগ আছে, কোনো সম্পর্ক আছে, কি টাকা পয়সা দিয়েছে। এই ধরনের আপনি বক্তব্য কিন্তু বলতে পারবেন না। আসলে আপনারা তো একটা জানেন, নির্বাচনে দাঁড়ালে সে আজ থেকে 10 বছর আগে সে গরু চুরি করছিল না কোনো মেয়ের সাথে পরকীয়া করছে না তার বাবা রাজাকার ছিল, এই সমস্ত আগে তুলে দেওয়ার চেষ্টা করে তাকে হেয় কীভাবে করা যায়। আপনি দেখেন তো নির্বাচন প্রার্থীরা যখন আমরা ওটা জমা দিই, আমার একটা আপনি ভুল দেখাতে পারেন তো যে আমার নামে একটা মামলা নাই, ব্যাংক ডাকাতি নাই, রাজাকার না, তারপরে মনে করেন বিদ্যুৎ বিল বাকি নাই, গ্যাস বিল বাকি নাই, আমি বিদেশে টাকা পাচার করিনি, কারো মাথায় পিস্তল ঠেকাইনি, কারো আমি খালি ক্ষতি করিনি, একটা অপশন কিন্তু দেখাতে পারেনি। খালি ঘুরে ফিরে কী দেখাইছে, হিরো আলমের 1% ভোটারের স্বাক্ষর দেখাচ্ছে, এটা ভুল আছে, এটা দেখাচ্ছে। তাছাড়া কিন্তু কোনো সাইডে কিন্তু আমাকে আটকাতে পারতেছে না। এই জন্যই এক একজন এক এক রকম বয়াম দিতেছে যাতে আমার জনপ্রিয়তা এবং আমাকে হেয় করে আমাকে ভয় ভীতি দেখে মাঠ থেকে সরান যায়।
আচ্ছা, আপনার আপিলের ফলাফল কবে দিচ্ছে?
এখন আজকে তোমরা জমা দিলাম, এখন কবে শুনানি হবে আমাদেরকে জানাবে, তারপরে আপনারা তো অবশ্যই জানতে পারবেন।
আপনি বলেছিলেন যে এই যে স্বতন্ত্র ক্ষেত্রে যে একটা ভোটারের যে একটা বাইন্ডিংস, সেটার ব্যাপারে আপনি একটা রিট করবেন, এই বগুড়ার নির্বাচনের আগে আপনি বলেছিলেন।
আমরা এটা সব কিছু গোছাইছি, আমরা কাজ কাম চালাইতেছি। এই 1%-এর এটা আইনটা যাতে বাতিল করা হয় এটা আমরা চেষ্টা করতেছি। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ সবাইকে।
কার কার যায় যায় দিন, কার কার, আমি চলে গেলাম।
ইয়েতে যাবেন না? ইয়ে কই আমার ক্যামেরা পার্সন কই?
সুপ্রিয় দর্শক, নির্বাচন কমিশনার থেকে আপিল করে কাগজপত্র জমা দিয়ে হিরো আলম নিচে নামছেন, আমরা দেখাচ্ছি একটু।
আপনাদের চলতেছে হাইকোর্ট।
ভাই আসতে, ভাই একটু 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 আলম ভাই,
একবারে নিচে নিচে
আর শাওন ভাই তো অফিসে নিছিলাম কালকে, বুঝছেন?
সম্পূর্ণ জমা। ওই যে ওখানে দাঁড়াও, ওই সবাই দাঁড়াইছে।
আরে দাঁড়ান
কোন জায়গায় এখানে?
ভাই, আরো কাছে আসেন।